জানি জানি আপনাদের ঢেঁড়স হচ্ছে অনেকেরই অপছন্দের একটা সবজি, তবে ঢেঁড়স কি কোনো দিন এইভাবে রান্না করে দেখেছেন? যদি না করে থাকেন তাহলে প্লিজ পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকুন। তো নমস্কার বন্ধুরা, swad bahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো সাধারণ ঢেঁড়স দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি। তাহলে চলুন কিভাবে ঢেঁড়সটাকে অসাধারণ বানাই সেই রেসিপিটা আপনাদেরকে শেয়ার করে ফেলি। কিছুই না, তার জন্য আমি এখানে প্রথমে ঢেঁড়স নিয়ে নিয়েছি। আপনাদের যেমন পরিমাণের প্রয়োজন সেরকম ঢেঁড়স নিয়ে নেবেন। এবার আমি ঢেঁড়সটা কাটার আগে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এইভাবে ঢেঁড়সটা রান্না করলে ঢেঁড়সটা কাটার পর কিন্তু অতটা পিচ্ছিল ভাবটা হয় না, এতে করে রান্না করতেও সুবিধা হয়, খেতেও ভালো লাগে। এরকম সরু সরু লম্বা করে ঢেঁড়সটা কেটে নিয়েছি। এবার ঢেঁড়সগুলোর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি ছোট্ট চামচের 1.5 চামচ মতো বেসন। বেসনটা এখানে কোটিংয়ের জন্য দেওয়া হলো। এবার সব কিছু ভালো করে একটু মাখিয়ে নেব। যদি মনে হয় যে ঢ্যাঁড়সের গায়ে বেসনটা লেগে থাকছে না, তাহলে খুব সামান্য জলের ছিটে দিয়ে দিতে পারেন। তারপর এগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে পারেন, তাহলেই কিন্তু ভালো করে সব কিছু মেশানো যাবে। আমি এখানে জাস্ট 1 চামচ মতো জল ছিটিয়ে দিলাম, তারপর সব কিছু আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার সরাসরি চলে যাব রান্নাতে। তার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে যে ঢ্যাঁড়সগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢ্যাঁড়সগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে। আমি এখানে ঢ্যাঁড়সগুলো হাই ফ্লেমে রেখে ভেজেছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে আর ঢ্যাঁড়সগুলো কিন্তু নেতিয়ে যাবে না। এইভাবে প্রায় 5-7 মিনিট মতো ভেজে নেবার পর ঢ্যাঁড়সগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কড়াটা থেকে নামিয়ে নিচ্ছি। এখন ওই কড়াতে আবারও দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন লম্বা লম্বা সরু করে কুচিয়ে রেখেছিলাম সেই রসুন কুচিটা। এগুলো হালকা করে একটু ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। বড় সাইজের একটা পেঁয়াজ মিহি মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা ওইখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে একটা ছোট সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি ভালো করে, সেটাও একটু কষিয়ে নেব। তবে এখানে কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করব না, গ্যাসের ফ্লেমটা কমিয়ে কমিয়ে মশলাগুলো কষিয়ে নেব। যেহেতু আমি ঢ্যাঁড়সটা ভাজা রান্না করছি তাই জল এখানে দেওয়া যাবে না, জল দিলে কিন্তু সেটা তরকারি হয়ে যাবে।
এবার আবারও আমি সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, শুধুমাত্র একটু গ্রেভির জন্য। এবার আবারও সব কিছু ঢ্যাঁড়সগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে, তা নাহলে তলার দিকে লেগে যেতে পারে। কয়েক সেকেন্ড মতো মশলার সাথে ঢ্যাঁড়সগুলো কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। এইভাবে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আরও 5 মিনিট মতো রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন ঢ্যাঁড়সটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নেব যাতে তলার দিকে লেগে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আমচুর পাউডার। আপনারা এখানে চাইলে কিন্তু আমচুর পাউডারের পরিবর্তে চাট মশলাও দিতে পারেন। সরি, আমি এখানে দিলাম কিছুটা পরিমাণ চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতেও পারেন, আবার দিতেও পারেন, তবে চিনিটা দিলে খেতে বেশি ভালো লাগে, টক ঝাল মিষ্টি একটা ব্যাপার আসে। এবার দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, দিয়ে সব কিছু আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। রান্নাটা এখন আমার প্রায় শেষের দিকে, তবে যেহেতু আমচুর পাউডারটা দিলাম তাই ঢ্যাঁড়সের ভেতর পর্যন্ত যাতে সমস্ত মশলাগুলো ঢুকতে পারে সেই জন্য ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট মতো রান্না করে নেব। তাহলে কিন্তু আমার রান্নাটা আজকে পুরোপুরি কমপ্লিট। 3-4 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। ব্যাস, আর কোনো কিচ্ছুটি না, তাহলেই তৈরি হয়ে গেল আজকের এই দুর্দান্ত স্বাদের ঢেঁড়স ভাজা, যেটা আপনারা গরম গরম ভাত বা রুটি দিয়েও পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। যারা ঢেঁড়স খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এটা আমি কথা দিয়ে বলতে পারি। এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন তো, খেতেও সেরকম দুর্দান্ত হয়েছিল। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তার সাথে রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তার সাথে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি আপনারাও দেখতে পান। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।